আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ফেসবুক পেজ ব্যবহার করে থাকি। আমরা মোবাইল ফোনের মাধ্যমে ফেসবুক পেজের ইউজারনেম চেঞ্জ করতে পারি না। আমরা যখন ফেসবুক পেজের ইউজারনেম চেঞ্জ করতে যাই তখন আমাদের কাছে এমন অপশনটা আসে। তো চলুন দেখে নিই। প্রথমে আমরা সেটিংয়ে যাব, অর্থাৎ সেটিং অ্যান্ড প্রাইভেসি। তারপরে যাব হচ্ছে আবার সেটিংসে। তারপরে আমরা যাব পেজ সেটআপে। তারপরে আমরা নেমে ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র পেজের নাম চেঞ্জ করা যাবে, কিন্তু ইউজারনেম চেঞ্জ করা যাচ্ছে না। তো মোবাইল ফোনের মাধ্যমে আমরা কিভাবে পেজের ইউজারনেম চেঞ্জ করব চলুন সেই সম্পর্কে জেনে আসি। সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে যাব, তারপরে সার্চ অপশনে গিয়ে সার্চ দেব ফেসবুক ক্রিয়েটর স্টুডিও লিখে। তারপরে আমাদের কাছে এমন একটি পেজ আসবে। আমরা একেবারে প্রথম যে সাইটটি এসেছে এটাতে ক্লিক করব। তারপরে আমাদের কাছে এমন আরেকটি পেজ শো হবে। এখান থেকে আমার যেহেতু পেজটি লগ ইন করা আছে তাই এমনটা দেখাচ্ছে। যদি আপনার পেজটি লগ ইন করা না থাকে তাহলে আপনি লগ ইন করে নেবেন ফেসবুকের মতো করেই। তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন পেজের নিচে, অর্থাৎ পেজের নাম যেটা রয়েছে তার নিচে এডিট ফেসবুক পেজ লেখা রয়েছে, এখানে ক্লিক করব। তারপরে আমরা ডান পাশে নিচের দিকে দেখতে পাচ্ছি ম্যানেজ অন ফেসবুক লেখা রয়েছে, সেখানে ক্লিক করব। তারপরে বাম পাশে দেখছেন সেটিং লেখা রয়েছে, সেখানে ক্লিক করব। অতঃপর আপনারা বাম পাশে একটু নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন পেজ সেটআপ নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করব। তারপরে আপনারা অর্থাৎ নেমের কাছে যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। অতঃপর আমরা এখানে নাম এবং ইউজার নেম দুটোই দেখতে পাচ্ছি। তো এবার যেহেতু আমরা ইউজার নেম চেঞ্জ করতে চাচ্ছি, সেখানে এডিট লেখা রয়েছে, এই এডিট অপশনে ক্লিক করব। এখানে ইউজার নেম দিতে বলছে। তারপরে আপনারা খুব সহজেই এখানে আপনার পছন্দ মতো ইউজার নেম দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করবেন, তাহলেই আপনার এই ফেসবুক পেজের ইউজার নেমটি চেঞ্জ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন মোবাইলের মাধ্যমে কিভাবে ফেসবুক পেজের ইউজার নেম চেঞ্জ করা যায়। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।